আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। দেখেন আমাদের বঙ্গোপসাগরের দৃশ্যটা, সৌন্দর্যতা কত সুন্দর সৌন্দর্য আর কত সুন্দর আবহাওয়া। আজকের ঢেউগুলো আপনারা দেখেন। আজকে ঢেউ হয়তো বা খুবই কম দেখা যাচ্ছে, দেখেন অনেক কম, ঢেউ নাই বললেই চলে, কিন্তু পানিগুলো বেশি। এখানটা পুরোটাই সাদা থাকে, নিচে বালু আছে সেগুলো কিন্তু দেখা যায়, কিন্তু আজকে পানি বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে না, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে, তার কারণে দেখা যাচ্ছে না। এই হচ্ছে বঙ্গোপসাগরের নমুনা, আপনারা সকলেই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আমার ওই পাশটা আরও অনেক ভালো দেখায়, কারণ ওই পাশে গাছপালাগুলো দিয়ে উপরে আবার একটা সাইড আছে, ওখান দিয়ে হাঁটাচলা করা যায়। দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর দেখা যায়। তো এখন আমার ঘড়িতে বাজে প্রায় বারোটায় বিয়াল্লিশ দুপুর টাইম। এখানে এখন রোদ উঠছে তো তাই অতটা সুন্দর করে দেখা যাচ্ছে না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি যদি একটু উপরে যাই আপনাদেরকে দেখাবো এখন, দাঁড়ান। দেখেন আপনারা সকলেই, এই যে আমাকে এখন এখান দিয়ে উঠতে হবে, কারণ আপনাদেরকে দেখাইতে গেলে আমাকে উপরেই উঠতে হবে। দেখেন আপনারা কত সুন্দর, এই দেখেন আমি চলে আসছি। এই দেখেন আপনারা এই সাইডটা দেখেন কত সুন্দর, দেখছেন? এটা পুরোটাই দুই পাশ দিয়ে ভরা, এদিক দিয়ে আরও সামনে আবার এগুলোর উপরে আর একটা রাস্তা আছে, ওইদিকে মেন রোড, ওই দিক দিয়ে গাড়ি চলাচল করে।